ওমানের সুর শহরে আজ উনত্রিশ জুলাই থেকে নতুনভাবে যাত্রা শুরু করেছে জেকি মেডিকেল সেন্টারের ভিসা মেডিকেল কার্যক্রম। শহরের বড় ভবন মসজিদ সংলগ্ন ভবনে স্থাপিত এই প্রতিষ্ঠানটি প্রবাসীদের জন্য দ্রুত ও ঝামেলামুক্ত মেডিকেল সেবা নিশ্চিত করছে। পূর্বে সুর শহরে মাত্র একটি প্রতিষ্ঠানে ভিসা মেডিকেল সেবা পাওয়া যেত, ফলে প্রবাসীদের দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা, ভিড়ের চাপ ও রিপোর্ট পেতে বিলম্ব, এসব সমস্যায় দীর্ঘদিন ভুগতে হয়েছে অনেককে। কিন্তু জেকি মেডিকেলে আগত প্রবাসীরা জানাচ্ছেন, এখানে তারা আসা মাত্রই সেবা পাচ্ছেন। নতুন এই প্রতিষ্ঠানটি প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল অফিসার নিয়োগ দিয়েছে, যার ফলে স্বল্প সময়ে অধিক সংখ্যক প্রবাসীকে পরীক্ষা করানো সম্ভব হচ্ছে।
আগে সুরের মধ্যে একটি হসপিটাল শুধুমাত্র মেডিকেল ভিসা দেওয়ার কারণে সেখানে যেখানে ট্রাফিক জ্যাদা হতো, সেই ট্রাফিকের কারণে সেখানে মানুষ সকালে গেলে দুপুর অবধি অথবা দুপুরে গেলে বিকেল অবধি আজকের রিপোর্টটা আগামীকাল পেত। এই যে কি মেডিকেল সেন্টারে এখন তৎক্ষণাৎ আপনি আসবেন আর সাথে সাথে মেডিকেলের সমস্ত কার্যক্রম করবেন, করে তারপরে খুব দ্রুত আপনি রিপোর্ট পেয়ে যাবেন।
মেডিকেল কর্তৃপক্ষ জানায়, দ্রুত ও নির্ভুল রিপোর্ট সরবরাহের লক্ষ্যে প্রযুক্তি নির্ভর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
നമുക്കൊരു സൂറിൽ ഇത്ര തിരക്കുള്ള സ്ഥലത്ത് നമുക്ക് പെട്ടെന്ന് വിസ വിസ മെഡിക്കലിന് ഇതിനൊക്കെ ഏറ്റവും കൂടുതൽ നമുക്ക് കിട്ടുന്നതും അതുപോലെ റിസൾട്ടിന്റെ കാര്യത്തിലും പെട്ടെന്ന് നമുക്ക് എടുത്ത് റെഡിയായി കിട്ടുന്ന ഹോസ്പിറ്റലാണ് സാക്കി.
প্রবাসীদের মাঝে এমন উদ্যোগে স্বস্তি ও প্রশংসা দেখা গেছে। তারা আশা করছেন ভবিষ্যতেও এমন আধুনিক ও কার্যকরী উদ্যোগ অব্যাহত থাকবে, যা সময় ও শ্রম দুটোই বাঁচাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।